আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে করে দেখাবো পেঁয়াজি। এজন্য এখানে আমি হাফ কেজি খেসারির ডাল আর মসুর ডাল ভিজিয়ে নিয়েছি এবং একটা ব্লেন্ডার নিয়েছি। ব্লেন্ডারে কিছুটা আদা রসুন মিশিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ, লবণ, হলুদ, জিরা আর কিছুটা ভাজা মরিচ। এখন সব কিছু দিয়ে ব্লেন্ডারে হালকা করে ব্লেন্ড করে নেব, বেশি মিহি করব না। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন কালো জিরা, গোটা জিরা আর ভাজা ফাঁকি দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব ডালের সাথে। আজকে আমি শুধু ডালের পেঁয়াজি ছাড়াও চিংড়ি মাছের পেঁয়াজি বানিয়েও দেখাবো। চিংড়ি মাছ আমি ভেজে রেখেছি আগে থেকেই। আমি সম্পূর্ণ ডালের পেঁয়াজি বানাবো না, কিছুটা ফ্রিজে আমি সংরক্ষণ করে রাখবো। এজন্য একটা বক্সে আমি নিয়ে নিলাম আর কিছুটা পেঁয়াজি ডালের সাথে পেঁয়াজ অ্যাড করে দিলাম। এখন আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে পেঁয়াজিগুলো ভেজে নেব। আপনারা বাসায় মেহমান আসলে বা বাসায় গরম গরম ভাতের সাথে এই পেঁয়াজি বানিয়ে খেতে পারেন। গরম ভাতের সাথে পেঁয়াজি ভাজা খেতে খুবই মজা লাগে। বিকালে নাস্তা হিসাবে সস দিয়ে খেতেও ভালো লাগে। আমার পেঁয়াজিগুলো প্রায় ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। এখন আমি আর একটা পেঁয়াজি আপনাদেরকে করে দেখাচ্ছি, চিংড়ি মাছের পেঁয়াজি। আমি ডালের সাথে কিছুটা চিংড়ি মাছ মাখিয়ে পেঁয়াজি বানিয়ে নিলাম। একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। যাদের আমার চ্যানেলটিকে ভালো লাগে তারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।